আসসালামু আলাইকুম, আমি শাহজালাল আপনাদের দেখাচ্ছি বাটিকের কিছু কালেকশন যা কিনা পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে প্লেনের ভিতরে 5টা করে কালার থাকবে। যে কোনো কোয়ান্টিটি অর্ডার করতে পারেন, মিনিমাম 5 পিস থেকে অর্ডার শুরু।
পরে এডিট করে থুয়ে দিমু, অনেক তোমাদের ফোনে ফোনে কিতা
আপনারা 5 পিস, 10 পিস, 100 পিস এরকম নিতে পারেন। এগুলো হচ্ছে প্লেনের ভিতরে, কিছু আছে আরির ভিতরে, সবগুলোই কিন্তু আমাদের 5টা করে কালার থাকবে।
না না, এনে তোমার ই নাই, মেশিন নাই, মেশিন নাই, মেশিন নাই।
আপনি 5টা করে কালার একই ডিজাইনে 10 পিস অথবা 20 পিস, 50 পিস করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে প্লেন। আরি কাজের ভিতরেও আছে।
ডিজাইন এরকম ভাবে দেখাইলাম যে এনে নকল করার সিস্টেম নাই, বলে।
আরি হচ্ছে আপনার এক প্রাইস, আরেকটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে আরি সিকোয়েন্স সবগুলোই পাবেন। আমাদের নক দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলেই আপনারা হোয়াটসঅ্যাপে নক করলেই ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম 2টা করে কালার দিয়ে 10টায় পেডি বাঁধা থাকে। আপনারা চাইলে এক সেট অর্থাৎ 5 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। Huge quantity available, huge colour, 100% colour guarantee থাকবে।
আজকে সব বলে চলে।
আর পাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। যারা অর্ডার করতে চান।